আজকের ভিডিওতে আলোচনা করব সমাস নিয়ে। সমাস শব্দের অর্থ কী, সমাস কাকে বলে, সমাস সন্ধির পার্থক্য, সমাসের বিভিন্ন পরিভাষা অর্থাৎ সমসমান পদ, সমস্ত পদ, পূর্বপদ, পরপদ, ব্যাসবাক্য, এগুলো নিয়ে আরেকটি ভিডিও আমি ইতিমধ্যে ইউটিউবে আপলোড করেছি, তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। আজকের ভিডিওতে আলোচনা করব সমাসের শ্রেণীবিভাগ এবং বিভিন্ন প্রকার সমাস থেকে কীরকম MCQ এবং SAQ type প্রশ্ন হতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের হাতে পরীক্ষার আগে সময় খুব কম থাকে, আরও অন্যান্য সাবজেক্ট আমাদেরকে পড়তে হয়, তো সেই জন্য বাংলা ব্যাকরণকে কীভাবে চট জলদি খুব তাড়াতাড়ি আমরা রিভিশন করতে পারবো সেই নিয়ে এই আজকের এই ভিডিও। আজকের টপিক হচ্ছে সমাস। তো সমাস থেকে আমরা কীভাবে চট জলদি রিভিশন করতে পারি, কী কী প্রশ্ন পরীক্ষায় আসার মতো এবং কোন কোন প্রশ্ন থেকে কীরকম MCQ বা SAQ type প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে তোমাদেরকে আজকে আমি আলোচনা করব। সমাস থেকে প্রশ্ন হতে পারে যে সমাস শব্দের সাধারণ অর্থ কী? সমাস শব্দের সাধারণ অর্থ হচ্ছে সংক্ষেপ। সমাস কাকে বলে? যখন কোনো বাক্যে দুই বা ততোধিক পদ সংক্ষিপ্ত হয়ে এক পদে পরিণত হয় তখন তাকে বলা হয় সমাস। সমাস শব্দের ব্যুৎপত্তি কী হবে? সমাস শব্দের ব্যুৎপত্তি হচ্ছে সম পূর্বক অস যুক্ত অ। সমাস শব্দটি কী ধরনের শব্দ? সমাস শব্দটি হচ্ছে তৎসম শব্দ। সমাস ও সন্ধির মধ্যে একটি পার্থক্য লেখো। সমাস ও সন্ধির মধ্যে পার্থক্য যদি আসে তাহলে কি লিখবে? সমাসের ক্ষেত্রে দুই বা ততোধিক পদের মিলন ঘটে, কিন্তু সন্ধিতে কিন্তু পদের মিলন হয় না। সন্ধিতে দুটি বর্ণ বা দুটি ধ্বনির মিলন ঘটে। যেমন সমাসের ক্ষেত্রে বিনা পানিতে যার, এখানে বিনা পানি এই দুটি পদ মিলিত হয়ে হয়েছে বিনা পানি, কিন্তু সন্ধিতে দেবযুক্ত আলয় সমান সমান দেবালয়। দেব এর অন্তধ্বনি হচ্ছে অ এবং আলয়ের প্রথম ধ্বনি হচ্ছে আ। এই অ এবং আ মিলিত হয়ে হয়েছে আ, যা আকার রূপে দেবের বয়ের সঙ্গে যুক্ত হয়ে হয়েছে দেবালয়। সমাসের বিভিন্ন পরিভাষাগুলি কি কি? সমাসের বিভিন্ন পরিভাষাগুলি হচ্ছে সমসমান পদ। সমসমান পদ কাকে বলবো? যে পদগুলি মিলিত হয়ে সমাস হয় সেই পদের প্রত্যেকটিকে বলা হচ্ছে সমসমান পদ। যেমন হচ্ছে বিনা পানিতে যাহার, এখানে বিনা পানি এই দুটি পদ মিলিত হয়ে হয়েছে বিনা পানি, সেই জন্য বিনা এবং পানি দুটি পদই হচ্ছে সমসমান পদ। সমসমান পদ হচ্ছে দুই প্রকার, কি কি? পূর্বপদ এবং পরপদ। পূর্বপদ কাকে বলে? সমসমান পদগুলির মধ্যে যে পদটি পূর্বে বসে অর্থাৎ আগে বসে তাকে বলা হচ্ছে পূর্বপদ। যেমন বিনা পানি, এখানে বিনা এই পদটি আগে বসেছে, সেই জন্য বিনা হচ্ছে এখানে পূর্বপদ। পরপদ কাকে বলা হবে? সমসমান পদগুলির মধ্যে যে পদটি পরে বসে সে পদটিকে বলা হচ্ছে পরপদ। যেমন পানি, পানি পদটি বিনা পানি, পানির পদটি পরে বসেছে, সেজন্য পানি হচ্ছে পরপদ। পরপদের আরেক নাম হচ্ছে উত্তরপদ। এরপর হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ আমরা কাকে বলবো? সমসমান পদগুলি মিলিত হয়ে যে একটিমাত্র পদ তৈরি করে সেই পদটিকে বলা হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদের আরেক নাম হচ্ছে সমাসবদ্ধ পদ। যেমন বিনা পানিতে যাহার, এখানে বিনা এবং পানি এই দুটি পদ মিলিত হয়ে হয়েছে বিনা পানি। এই বিনা পানি হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এরপর হচ্ছে ব্যাস বাক্য। প্রশ্ন আসতে পারে যে ব্যাস বাক্যের ব্যাস কথার অর্থ কী? ব্যাস বাক্যের ব্যাস কথার অর্থ হচ্ছে বিস্তার বা বিস্তৃতি। ব্যাস বাক্য কাকে বলে? সমস্ত পদের অন্তর্গত সমসমান পদগুলির অর্থ বিশ্লেষণ করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহার করা হয় সেই বাক্য বা বাক্যাংশকেই বলা হচ্ছে ব্যাস বাক্য। যেমন বিনা পানিতে যার বা যাহার, এখানে ব্যাস বাক্য হচ্ছে যার বা যাহার। বিনা পানিতে যাহার, তে যাহার হচ্ছে এখানে ব্যাস বাক্য। কেন? যে তে যাহার এই বাক্যাংশটুকু ব্যবহার করে আমরা বিনা এবং পানি এই দুটি সমসমান পদের অর্থ বিশ্লেষণ করলাম। অর্থ কি দাঁড়ালো? বিনা পানিতে যাহার মানে হচ্ছে কাকে বোঝাচ্ছে? যার হাতে বিনা থাকে, অর্থাৎ দেবী সরস্বতীকে বোঝাচ্ছে। এই অর্থটা আমরা কি করে পেলাম? ব্যাস বাক্য করে। এবার আসি সমাসের শ্রেণী বিভাগ। সমাস কয় প্রকার? সমাস হচ্ছে মূলত 6 প্রকার। কি কি? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস আর হচ্ছে অব্যয়ীভাব সমাস। এছাড়া আরও 3 প্রকারের সমাস আছে। সেগুলি কি কি? নিত্য সমাস, অলপ সমাস আর হচ্ছে বাক্যাশ্রয় সমাস। এবার আমরা দেখিনি যে কোন সমাসের কোন পদের অর্থ প্রাধান্য হয়। দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রধান হয়, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুটি পদেরই অর্থ প্রধান হয়। বহুব্রীহি সমাসে তৃতীয় পদের অর্থ প্রধান হয়, অর্থাৎ পূর্বপদ বা পরপদের অর্থ প্রধান না হয়ে নতুন নতুন একটি পদ, তৃতীয় পদের অর্থ প্রধান হয়। তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান হয়। কর্মধারয় সমাসেও একই রকম পরপদের অর্থ প্রধান হয়। দ্বিগু সমাসের ক্ষেত্রেও পরপদের অর্থ প্রধান হয়।
এবার আমরা আলোচনা করব দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের দ্বন্দ্ব কথার অর্থ কী? দ্বন্দ্ব সমাসের দ্বন্দ্ব কথার অর্থ হচ্ছে মিলন। দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ এবং পরপদ উভয় পদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয়, সেই সমাসকে বলা হয় দ্বন্দ্ব সমাস। যেমন পিতা পুত্র, পিতা ও পুত্র, এখানে পিতা এবং পুত্র দুটি পদেরই অর্থ প্রধান, সেই জন্য পিতা পুত্র হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস থেকে একটা প্রশ্ন আসতে পারে, একশেষ দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলির মধ্যে বহু বচনান্ত একটিমাত্র পদ অবশিষ্ট থাকে, সেই দ্বন্দ্ব সমাসকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব সমাস। যেমন আমি, তুমি ও সে, আমরা। এরপর হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের কর্মধারয় কথার অর্থ কী? কর্মধারয় কথার অর্থ হচ্ছে কর্মধারণ করে যে, অর্থাৎ কর্মের ধারক। কর্মধারয় সমাসটি মূলত 5 প্রকার: সাধারণ কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। সাধারণ কর্মধারয় সমাস কাকে বলা হবে? যে কর্মধারয় সমাসে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য কিংবা পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ কিংবা পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য কিংবা পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষণ এবং পরপদের অর্থ প্রধান হয়, সেই সমাসকে বলা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। যেমন মহৎ যে জন মহাজন, পূর্ণ যে চন্দ্র পূর্ণচন্দ্র। অর্থাৎ এখানে সাধারণ কর্মধারয় সমাস যে দিয়ে ব্যাসবাক্য করা হয়। আবার যিনি তিনি দিয়েও ব্যাসবাক্য হয়, যেমন যিনি রাজা তিনি ঋষি রাজর্ষি, যিনি দাদা তিনি ঠাকুর দাদা ঠাকুর ইত্যাদি। এরপর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলা হবে? যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যস্থিত পদ সমাসবদ্ধ পদে গিয়ে লোপ পেয়ে যায়, সেই কর্মধারয় সমাসকে বলা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যেমন সিংহ চিহ্নিত আসন, এখানে মাঝখানের পদ হচ্ছে চিহ্নিত। এই সিংহ চিহ্নিত আসনকে যদি আমরা সমাসবদ্ধ করি তাহলে হবে সিংহাসন। এই সিংহাসন করতে গিয়ে দেখা যাচ্ছে যে চিহ্নিত এই মাঝখানের পদটি লোপ পেয়েছে, সেই জন্য এই সমাসের নাম হচ্ছে কর্মধারয় সমাস। এরপর হচ্ছে উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। এই তিনটি সমাস পড়তে গেলে চারটি বিষয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সেই চারটি বিষয় কি?
উপমান পদ, উপমেয় পদ, সাধারণ ধর্ম এবং তুলনাবাচক শব্দ। উপমান পদ কাকে বলা হবে? দুটি বস্তু বা দুটি বিষয়ের মধ্যে যদি একটির সঙ্গে অপরটিকে তুলনা করা হয়, সেক্ষেত্রে যার সঙ্গে তুলনা করা হবে সে হচ্ছে উপমান পদ, আর যাকে তুলনা করা হবে সে হচ্ছে উপমেয় পদ। এবার এই দুটো বস্তু বা দুটো বিষয়ের মধ্যে যে মিলটুকু থাকে, যে সাদৃশ্যটুকু বজায় থাকে, সেই সাদৃশ্যটুকুই হচ্ছে বা সেই মিলটুকু হচ্ছে সাধারণ ধর্ম। আর তুলনাবাচক শব্দ কোনটি? এই দুটো বস্তু বা বিষয়ের মধ্যে তুলনা করতে গিয়ে যে শব্দটি ব্যবহার করা হয় সেই শব্দটি হচ্ছে তুলনাবাচক শব্দ। যেমন একটা সহজ উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি। যেমন চন্দ্রমুখ, এখানে মুখকে চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে, অর্থাৎ মুখটি কেমন দেখতে? চন্দ্রের মতো বা চাঁদের মতো। তাহলে এখানে যার সঙ্গে তুলনা করা হয় সেটি হচ্ছে উপমান পদ। তাহলে এখানে মুখকে চাঁদের সঙ্গে তুলনা করা হলো, তাহলে চাঁদ হচ্ছে উপমান পদ, যাকে তুলনা করা হয়, অর্থাৎ মুখকে তুলনা করা হচ্ছে, তাই মুখকে বলা হচ্ছে উপমেয় পদ। এবার সাধারণ ধর্ম কোনটি? চাঁদ এবং মুখের মধ্যে সাধারণ ধর্ম কোনটি? চাঁদ এবং মুখের মধ্যে সাধারণ ধর্ম হচ্ছে চাঁদ যেমন সুন্দর, মুখও সেরকমই সুন্দর। এখানে সৌন্দর্য হচ্ছে সাধারণ ধর্ম। তুলনাবাচক শব্দ কোনটি? এবার এই চন্দ্রমুখ, চাঁদ মুখ বা চন্দ্রমুখকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি দাঁড়ায়? মুখ চাঁদের ন্যায় বা চাঁদের মতো মুখ। এই ন্যায় বা মতো হচ্ছে এখানে তুলনাবাচক শব্দ। এবার আসি উপমান কর্মধারয় সমাসে। উপমান কর্মধারয় সমাসে কি হবে? উপমান কর্মধারয় সমাস কাকে বলা হবে? যে কর্মধারয় সমাসে উপমানবাচক পূর্বপদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পরপদের সমাস হয় এবং পরপদের অর্থ প্রধান হয়, সেই সমাসকে বলা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। যেমন চিরে চ্যাপ্টা, চিরের ন্যায় চ্যাপ্টা। এখানে চিরে হচ্ছে উপমান পদ আর চ্যাপ্টা হচ্ছে সাধারণ ধর্ম। এবার হচ্ছে উপমিত কর্মধারয় সমাস কাকে বলা হবে? যে কর্মধারয় সমাসে উপমেয়বাচক পূর্বপদের সঙ্গে উপমানবাচক পরপদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রধান হয়, সেই কর্মধারয় সমাসকে বলা হচ্ছে উপমেয় কর্মধারয় সমাস। যেমন চন্দ্রমুখ বা চাঁদমুখ, মুখ চন্দ্রের ন্যায় বা মুখ চাঁদের ন্যায়। সিংহ শিশু, শিশু সিংহের ন্যায়। এরপর হচ্ছে রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে কি হয়? রূপক কর্মধারয় সমাসে উপমান পদ এবং উপমেয় পদ এই দুটি পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়, অর্থাৎ এই দুটি পদ অর্থের দিক দিয়ে মিলেমিশে একাকার হয়ে যায়। এটা রূপক, মানে একে রূপক হচ্ছে আরেকটি, এরকম ভাব প্রকাশ পায়। যে কর্মধারয় সমাসে উপমেয়বাচক পূর্বপদের সঙ্গে উপমানবাচক পরপদের অভেদ কল্পনা করা হয়, তখন সেই সমাসকে বলা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। যেমন মন মাঝি, মন রূপ মাঝি। এরপর হচ্ছে তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের তৎপুরুষ কথার অর্থ কী? তৎপুরুষ সমাসের তৎপুরুষ কথার অর্থ হচ্ছে তার পুরুষ। তৎপুরুষ সমাস কাকে বলা হবে? যে সমাসে পূর্বপদের সঙ্গে যুক্ত কারকবাচক বিভক্তি বা অনুসর্গ লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান হয়, সেই সমাসকে বলা হচ্ছে তৎপুরুষ সমাস। তাহলে তৎপুরুষ সমাসের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে তৎপুরুষ সমাসে পূর্বপদের সঙ্গে সবসময় একটি কারকবাচক বিভক্তি বা অনুসর্গ লোপ পাবে। এবার হচ্ছে বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস থেকে কীরকম প্রশ্ন হবে যে বহুব্রীহি সমাসে বহুব্রীহি কথার অর্থ কী? বহুব্রীহি সমাসে বহুব্রীহি কথার অর্থ হচ্ছে অনেক ধান আছে যার, অর্থাৎ ধনী ব্যক্তি। বহুব্রীহি যাহার, অর্থাৎ ধনী ব্যক্তি, যার অনেক ধান আছে সেই হচ্ছে বহুব্রীহি। তাহলে বহুব্রীহি কথার অর্থ হচ্ছে ধনী ব্যক্তি। আরও একটি প্রশ্ন হয় এই সমাস থেকে, বহুব্রীহি সমাস থেকে, যে কোন সমাসে তৃতীয় পদের অর্থ বা নতুন পদের অর্থ প্রধান হয়? উত্তর হচ্ছে বহুব্রীহি সমাস। দ্বিগু সমাসের দ্বিগু কথার অর্থ কী? দ্বিগু সমাসের দ্বিগু কথার অর্থ হচ্ছে দুটি গরুর বিনিময়ে কৃত। কোন সমাসের ব্যাসবাক্য হয় না, এরকম প্রশ্ন আসতে পারে। উত্তর কি হবে? নিত্য সমাস। নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না। এরপর হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় টাইপের প্রশ্ন হয়। সেক্ষেত্রে কোনো একটি বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যের মধ্যে একটি সমাসবদ্ধ পদ থাকবে, সেই সমাসবদ্ধ পদটিকে ব্যাসবাক্য করে তার সমাসের নাম লিখতে হয়। এর জন্য তোমরা তোমাদের যে ব্যাকরণ বই রয়েছে সেই ব্যাকরণ বইয়ের উদাহরণগুলো তোমরা দেখবে, কিংবা তোমাদের যে সহায়িকা বই রয়েছে সেই সহায়িকা বইয়ের প্রত্যেকটা গল্প কবিতার প্রশ্ন উত্তর পর্বের শেষে তোমরা ব্যাকরণের যে অংশ সেখানে তোমরা somaser alochona পেয়ে যাবে। সেখানে কীভাবে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হয় সেটা দেখানো আছে, তোমরা দেখে নেবে। এটা অনুশীলন সাপেক্ষ, এত কিছু বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, তোমরা এভাবে প্র্যাকটিস করবে। আর SAQ type প্রশ্ন বা সাধারণ যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো আমার এই আলোচনা থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। এরপরে আলোচনা করব বাক্য এবং বাচ্য, একটি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, দেখা যাক কতটা কি হচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি, বাই।